আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে বাজারের অবস্থা কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বেচা কেনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি।
এই পর্যন্ত ছাগল গরু মানে কয়টা বিক্রি হয়েছে?
ছাগল এক দেড়শোর মতো বিক্রি হয়েছে,
এক দেড়শোর মতো বিক্রি হয়ে গেছে। তো গরু গরু কিরকম বিক্রি হয়েছে?
গরুর সংখ্যা কম।
গরুর সংখ্যা কম।
হ্যাঁ,
মানে সত্তর টাকা প্রতি পিস ছাগলে কত করে নেন?
দুইশো টাকা, হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকার খাসিও দুশো টাকা, আর গরু যদি যত টাকার গরুই হোক দুশো টাকাই, দুশো টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি কটিয়াদী গরুর বাজারে। এখানে আজকে দেখতে পাচ্ছেন আমার পেছনে ছাগলের বড় বড় সাইজের ছাগলের কিছু কালেকশন আছে। এখন আমরা উক্ত ছাগলের মালিকের সাথে কথা বলবো এবং বিস্তারিত দাম সহকারে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো আমাদের সাথেই থাকুন, তাহলে আর দেরি না করে চলুন মূল ভিডিও শুরু করে দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ছাগল কি এগুলো আপনার?
জি,
কয়টা নিয়ে আসছেন আজকে?
দশটা।
দশটা।
জি হ্যাঁ, সবগুলি মোটামুটি বিক্রি, দুইটা বাকি আছে।
বিক্রি হয়েছে? দুইটা বাকি আছে, আটটা বিক্রি হয়ে গেছে। তো কোনটা কিরকম দামে বিক্রি করলেন?
এটা বাইশ হাজার টাকা, এটা আঠারো হাজার টাকা, এটা চোদ্দ হাজার টাকা, আর এটা তেরো হাজার টাকা, আর ওইটা আঠারো হাজার টাকা, এটা চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। কোন দুইটা বাকি আছে? কোন দুইটা?
বাকি আছে এই দুইটা, এই ছোটো দুটা।
এ দুইটা।
হ্যাঁ
এ দুইটা কি দাম দর হয়েছে?
হ্যাঁ, মোটামুটি দাম দর হয়েছে, কিছুর জন্য ছাড়তে পারে নাই।
মানে আপনার চাওয়া কত ছিল?
আমার চাওয়া ছিল আঠারো হাজার টাকা, এই চোদ্দো হাজার তেরো হাজার টাকা দাম হয়েছে।
চোদ্দ হাজার টাকা দাম হয়েছে। তো কত হইলে সাইডে দেওয়ার নিয়ত আছে?
এটা পনেরো ষোলো হাজার টাকা হইলে ছাড়ে দেওয়ার আছে।
আজকে বাজারের অবস্থা কিরকম?
যে আমাদের ছাগলের মোটামুটি বাজার জাঁকজমক হয়, কিন্তু সামনে আমরা ভবিষ্যৎ পরিকল্পনা করতেছি যাতে গরু গরুর বাজারটা আরও উন্নত করতে পারি এবং দেশ বাইরে থেকে ব্যাপারী ট্যাপারি আসে এবং কৃষিকাজ যারা করে তারা যাতে ভালোভাবে বেচা কেনা করতে পারে। আমাদের সার্বিক নিরাপত্তা এবং সিকিউরিটি আছে। ঈদের সাথে আমরা আরও চেষ্টা করব ছাগলের বাজার তো মোটামুটি ভালো জাঁকজমক, গরুর বাজারও জাঁকজমক করার জন্য আমরা ইজারাদের পক্ষ থেকে পদক্ষেপ নিতেছি, যাতে আমাদের কটিয়াদিবাসী যাতে গরু এবং ছাগল এ কোরবানি হাটে ভালো বেচা কেনা হয়, এই জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব এবং সর্বাত্মক নিরাপত্তার আমরা আছি।
আচ্ছা, যাই হোক, আপনি একজন বাজার কমিটির সদস্য,
জি, আমি ইজারাদার ব্যাপারী।
ব্যাপারী প্লাস পাশাপাশি আপনি ইজাদারের লোক আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে যে ছাগলগুলা বিক্রি করলেন এখানে মানে লাভের পরিমাণ কিরকম?
লাভের পরিমাণ প্রায় ওই এন প্রায় লোক দুই থেকে আড়াই লক্ষ টাকা পুঁজির মধ্যে প্রায় আট দশ হাজার টাকার মতো লাভ হয়েছে আর কি।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি যে ছাগলের বাজার মোটামুটি ভালোই জমজমাট, তবে গরুর বাজারটা একদমই ড্যাম, মানে গরু একদম বলতে গেলে একদমই নাই। তো গরুর বাজার নিয়ে
একদমই নাই বলতে তেমন না, গত সপ্তাহে পাঁচ সাতটা বিক্রি করেছি, কিছু আছে। তাহলে বড় গরুর সংখ্যা একটু কম, সামনে আমরা এ করতেছি, যদি সবাই আসে তাহলে আরো জাঁকজমক হবে গরুর বাজার।
তাহলে আমরা আশাবাদী যে কুরবানি ঈদের আগে বাজার ভালোভাবে জমবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা বিভিন্ন মাইকিং করবো এবং মানুষকে অবগত করবো। এতদিন তো আমরা বাজার জমাইতে পারি না বিভিন্ন এর কারণে, আমরা এখন থেকে চেষ্টা করবো কটিয়াদী বাজার যাতে আগের মতো জাঁকজমক করতে পারি, সেই প্রচেষ্টা আমরা করব।
তো বাজার কি এখানেই থাকবে নাকি অন্য কোনো জায়গাতে স্থানান্তর করা হবে?
এটা পরবর্তী প্রশাসনের সাথে কথা বললে আমরা এ করবো। তাই এখানে যদি আমাদের জায়গার সমস্যা না হয় এবং গরু যদি বেশি হয় তাহলে আমরা অন্য দিকে নিয়ে যাবো, এই ধরনের চিন্তা। কিন্তু বর্তমানে এখানে আমরা থাকবো।
মানে আপাতত এখানে আছে, তো ভবিষ্যতে যদি বেশি গরু ওঠে তখন মনে হয় না এখানে যে জায়গা নেবে তখন।
হ্যাঁ হ্যাঁ তারপর হ্যাঁ আমরা বিকল্প চেষ্টা করবো। কটিয়াদিতে সরকারি গরুর মাঠ আছে, কিন্তু সেটা এখনো মাটি ভরাট হয় নাই। কিন্তু আমাদের ইজাদের পক্ষ থেকে আমাদের আবদার থাকবে প্রশাসনিকভাবে যাতে এই গরুর বাজার ওইখানে আমাদের মুকুল সিনেমা হলের সামনে কটিয়াদি সরকার একটা মাঠ আছে, এই মাঠটা ভরাট করে দিলে আমরা ভবিষ্যতে গরুর বাজার ওইখানে নিয়ে গেলে মানুষের সুযোগ সুবিধা পাবে, আমরাও সুযোগ সুবিধা পাবো। এখানে অনেক বড় মাঠ আছে, এটা অনেকেই হয়তো অবগত আছেন।
যাই হোক, আর আজকে কি পরিমাণ ছাগল বিক্রি হয়েছে, কিরকম স্রোত হয়েছে?
আনুমানিক প্রায় শদের এক ছাগল বিক্রি হয়েছে, আরও শদের এক হওয়ার চিন্তা হইতে পারে আশাবাদী।
প্রতি হাটে চার পাঁচশো ছাগল বিক্রি হয়তো নাকি?
এই তিন চারশো বিক্রি হয়।
ঈদের সময় তো এটা বেড়ে প্রায় দ্বিগুণ বেড়ে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ ঈদের সময় এক দ্বিগুণ হওয়ার, বিভিন্ন বাহিরে ব্যাপারী আসবে, আমাদের এলাকার ব্যাপারী আসবে, দ্বিগুণ হওয়ার সম্ভাবনা আছে।
তো সুপ্রিয় দর্শক, দেখতে পেলেন আমরা একজন ব্যবসায়ী প্লাস বাজার কমিটির ইজারাদারের সদস্য, ওনার সাথে কথা বললাম এবং বাজার সম্পর্কে বিভিন্ন অজানা তথ্য জানলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আশা করি যে এই বাজার ভবিষ্যতে এর চেয়ে আরও ভালো পর্যায়ে যাবে। তারা আইন প্রশাসনের সাথে কথা বলে এটাকে আরও উপরের দিকে কিভাবে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে চিন্তা ভাবনা করতেছে। তো আপনারা আমাদের সাথে থাকবেন সব সময়। তো এই গরুর বাজারের আপডেট অবশ্যই সব সময় পাবেন। আর এই বাজারটা প্রতি কিবারে বসে?
প্রতি বৃহস্পতিবারে, হ্যাঁ প্রতি বৃহস্পতিবারে গরু ছাগলের হাট। আর কাঠ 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 প্রতিদিনই হয়, বৃহস্পতিবার একটু বেশি হয়, বাইরে ব্যাপারে বৃহস্পতিবারে আসে বেশি।
আর ঈদের সময় যারা দূর দূরান্ত থেকে আসবে ব্যবসার উদ্দেশ্যে, তার জন্য কি সুযোগ সুবিধা থাকবে?
সুযোগ সুবিধা তো ঈদের সাথে সার্বিক নিরাপত্তা দেওয়ার সুযোগ সুবিধা থাকবে, প্লাস আমাদের ইজাদের পক্ষ থেকে লোক থাকবে যাতে কোনো ধরনের এই অপ্রীতিকর ঘটনা না হয়, চুরি ছিনতাই যাতে না হয়, এই ধরনের আমাদের পরিকল্পনা জোরদার করবো আর কি।
আর আপনারা প্রতি গরু এবং প্রতি ছাগলে মানে কত টাকা করে সুদের টাকা নেন?
এমনি ব্যাপারীদের সাথে আলাপ আলোচনা করছে দুইশো টাকা দুইশত টাকা বিক্রেতা এবং ব্যাপারীরা একশত টাকা হ্যাঁ প্রতি ছাগলে।
এটা কি ছাগলের? আর গরুর ক্ষেত্রে?
গরুর ক্ষেত্রে বর্তমানে দুইশত টাকা বিক্রেতা আর ক্রেতা দুইশত টাকা।
বিক্রেতা দুইশো, ক্রেতা দুইশো, চারশো টাকা টোটাল।
ক্রেতা দুশো,
আর ছাগলের ক্ষেত্রে একশো টাকা হচ্ছে গিয়ে বিক্রেতার, আর বিক্রেতা দুইশো, ক্রেতার একশো।
বিক্রেতা দুশো, ক্রেতা না। এ ছাগলের ক্ষেত্রে ক্রেতা একশো, বিক্রেতা দুইশো।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, দেখতে পেলেন আমরা বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এই হাটের এবং এই হাট সহ বিভিন্ন হাটের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন হাটে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।